নিউজ নির্ভীকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মেহেরুল। আর আজ একটি বিশেষ সেটিং, এটা অ্যাকচুয়ালি নিউজ নির্ভীকের কোনো প্রতিবেদন বা কোনো আপডেট নয়, এটা আপনাদেরই কোয়ারি, আপনাদেরই অনুরোধে এটি তৈরি করা। মূলত আপনারা দীর্ঘদিন ধরে কমেন্ট করছেন যে নিউজ নির্ভীককে কিভাবে পাবো, নিউজ নির্ভীকের প্রতিবেদন রীতিমতো আমরা পাচ্ছি না, সেজন্যই মূলত আমাদের এই ভিডিওটি প্রকাশ করা। তো আপনারা ভিডিওটি পুরো দেখুন, না হলে কিন্তু আপনারা নিউজ নির্ভীকের প্রতিবেদন কিংবা বিশেষ খবর বা ঝটপট 10টা খবর সব কিছু কিন্তু মিস করতে পারেন। তাই ভিডিওটি আপনাদের সকলকে দেখতেই হবে। তো আপনারা নিউজ নির্ভীককে ঠিকভাবে কীভাবে ফলো করবেন, শুধু ফলো নয়, লাইক করার সঙ্গে সঙ্গে আপনারা ফেভারিট করে কিভাবে রাখবেন সেটা আপনারা জিজ্ঞেস করেছেন যে দাদা আমরা খবর প্রতিদিন পাচ্ছি না। তো প্রথমত কিভাবে লাইক, ফলো এবং ফেভারিট করে রাখবেন যাতে প্রতিদিন প্রতি মুহূর্তে যখন আপডেট থাকবে নিউজ নির্ভীকে সেটা আপনারা পাবেন। এবং দ্বিতীয় আপডেট থাকবে, ইউটিউবে আপনাদের অনেকের নোটিফিকেশান যায় না, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই নোটিফিকেশানটি পাবেন সেটারও কিভাবে ঠিকভাবে আপনারা সাবস্ক্রাইব করে এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন সেই সেটিংসটিও আজকে দেখাবো। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, যেটা আমরা বারবার বলে এসেছি যে নিউজ নির্ভীকে আমাদের নতুন চ্যানেল তৈরি করা হয়েছে, জাকির হোসেন শেখ অফিসিয়াল। আমরা গত দুদিন ধরে আমরা প্রচার করছি। তো সেই চ্যানেলটি আপনারা কিভাবে পাবেন, কোথায় যাবেন, কিভাবে সার্চ করবেন, কি স্পেলিং দেবেন, কি নামে আছে ইউটিউব এবং ফেসবুকে, সেটাও আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক। আপনারা এবার আমার মোবাইল স্ক্রিনে একটু দেখুন যে আমি কিভাবে আপনাদের নিউজ নির্ভীক যে মূল চ্যানেল সেটার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সঠিকভাবে কিভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন সেটা দেখাবো। সেই সঙ্গে সঙ্গে জাকির হোসেন শেখ অফিসিয়াল বলে আমাদের নতুন যে চ্যানেল সেটিরও আমরা লাইক এবং ফলো করার সঠিক পদ্ধতি দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে এখন তাকান। আমরা এই প্রথমে ফেসবুকে যাবো। আপনাদের মোবাইলের প্রত্যেকের ফেসবুক আছে এবং ইউটিউব আছে। আমরা প্রথমে ফেসবুকটা দেখাবো। তো আপনারা প্রথমে ফেসবুকে যাবেন। ফেসবুকেই গেলে আমরা এই গেলাম, ফেসবুকে আমরা ঢুকলাম। ফেসবুকে ঢোকার পর আপনারা এই সার্চ বার দেখবেন, এখানে সার্চ বার আছে। যেমন করে আপনারা কোনো ফ্রেন্ড বা কোনো পোস্ট সার্চ করেন সেভাবে কিন্তু এখানে আমার সার্চ বার দেওয়া আছে। সার্চ বারটা কই আমি এই মোবাইলে দেখিয়ে দিচ্ছি। এই যে সার্চ বার, এখানে আপনাদের সার্চ বার আছে। তো এই সার্চ বারটি আপনারা দেখবেন। তারপরে তো আপনারা সার্চ বারে যাবেন, এখানে গিয়ে সার্চ করবেন। এখানে আমি আপনাদের স্ক্রিনটা দেখুন, আমি স্ক্রিনে দেখাচ্ছি কি লিখে সার্চ করবেন না, নিউজ নির্ভীক। ফেসবুকে কিন্তু বাংলাতে লিখতে হবে নিউজ নির্ভীক। আমরা যে লিখছি নিউজ নির্ভীক বানান, সঙ্গে সঙ্গে অনেক সাজেশান চলে আসবে। তো আপনারা সাজেশানেও গিয়ে ক্লিক করতে পারেন, সাজেশানে না গিয়ে আপনারা জাস্ট নিউজ নির্ভীক বাংলাতে লেখার পর সার্চ দেবেন। আমি সার্চ দিয়ে দিলাম, প্রথমেই চলে এলো নিউজ নির্ভীক, নিউজ নির্ভীক বলে বাংলাতে। ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের পেজ চলে আসবে। এবার দেখুন এখানে লাইক এবং সাইন আপের অপশান আছে, কিন্তু আপনারা এখানে প্রথমে লাইক করবেন। লাইক করলেন, লাইক লেখা উঠে গেল। এবার আপনারা বলছেন যে লাইক, তো আমাদের লাইক করার পর যে কোনো পেজেরই হোক, লাইক করার পর অটোমেটিক কিন্তু ফলো হয়ে যায়। এবার ফলো হলে কিন্তু আপনাদের সব নোটিফিকেশান যাবে এরকম নয়। তো আপনারা সঠিকভাবে সমস্ত নোটিফিকেশান কীভাবে পাবেন? তারপরে দেখুন এখানে লাইক তো হয়ে গেছে, এখানে পাশে দেখুন থ্রি ডট দেওয়া আছে। আমি আপনাদের দেখাচ্ছি, থ্রি ডট এখানে দেওয়া আছে।
থ্রি ডটটি দেখুন, এই যে এই থ্রি ডট, হ্যাঁ, এখানে কিন্তু আপনারা একটা ট্যাপ করবেন। কিভাবে? এই যে ট্যাপ করলাম, এরপরে আপনাদের এখানে অপশানস এলো অনেকগুলো, subscribe, report page, blog, search, এটা সেটা বিভিন্ন এলো। এখানে দেখুন ফলো, অটোমেটিক কিন্তু ফলো হয়ে গেছে লাইক করার পর। এবার কিন্তু আপনাদের এই ফলোতে একবার ট্যাপ করতে হবে। এই যে ফলো আছে, এই ফলো, এখানে কিন্তু আপনাদের একবার ট্যাপ করতে হবে। আমি ট্যাপ করলাম। এবার দেখুন এখানে তিনটি অপশান এসেছে। কি এসেছে? একটি আছে আনফলো প্রথমে আছে, তারপর আমরা যেহেতু ফলো করা আছে ডিফল্টে, এখানে বাই ডিফল্ট করা আছে, এবং তার পাশে দেখুন ডান দিকে ফেভারিট লেখা আছে। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ফেভারিট বলে একটা অপশানস করা আছে। তো আপনারা এই ফেভারিটে ক্লিক করবেন। দেখুন ফেভারিট ক্লিক করে দিলাম, এখানেও বাই ডিফল্ট আপনাদের এখানে ফেভারিট চলে এলো। তো আপনারা এভাবে ফেভারিট করে রাখবেন, তার ফলে কিন্তু আপনারা নিউজ নির্ভীকের প্রত্যেকটি ফেসবুকের আপডেট প্রত্যেকটি পাবেন। এবার শুধু আপনারা ফেসবুক আপডেট পেলে তাহলে তো আপনারা দেখতে হবে, আপনারা দেখতে চাইছেন ভিডিও, আপনারা আপডেট পেতে চাইছেন, তাহলে এবারে যেহেতু ফেসবুকের প্রত্যেকটা আপডেট আপনার স্ক্রিনে আপনার ফেসবুক খুললেই যাবে, তাহলে আপনারা এখান থেকে দেখবেন। ঠিক আছে, এবার আমি এক ইউটিউব দেখাবো কীভাবে আপনারা নিউজ নির্ভীক ইউটিউবে যাবেন। আপনারা ইউটিউবে যাবেন, সোজা যেমন ইউটিউব খোলেন, ইউটিউবে অ্যাপে গেলেন, গিয়ে আপনারা এখানে সার্চ করবেন নিউজ নির্ভীক। এটা বাংলা কিংবা ইংরেজি যে কোনো ভাষায় সার্চ করবেন, এসে যাবে নিউজ নির্ভীক। ক্যাপিটাল স্মল কোনো ব্যাপার নয়, আপনারা ক্যাপিটাল এবং স্মল দুটোতেই ইউজ করতে পারেন। আমি যেরকম লিখবো নিউজ নির্ভীক, নির্ভীক বানানটা একটু সাবধানে করবেন, NIRVIK, news Nirbhik. News যেমন নিউজ বানান, নির্ভীক NIRVIK। তো আমরা এই সার্চ দেবো। দেখুন সার্চ দেওয়ার ফলে প্রথমেই চলে এলো নিউজ নির্ভীক, নিউজ নির্ভীক মানে আমাদের ইউটিউবের যে নাম সেটা হচ্ছে ইংরেজি এবং বাংলা দুটোতেই আছে। তো আপনার এই প্রথমে চলে এলো, আপনারা এখানে সাবস্ক্রাইব করে দিলেন, এই সাবস্ক্রাইব করলাম। এখানে দেখুন এই বেল আইকনটি কিন্তু সাদা হয়ে আছে। তো আপনাদের কি করতে হবে, এই সাবস্ক্রাইব হয়ে গেল তো, কিন্তু এইখানে আপনাদের নোটিফিকেশান যাবে না, অল নোটিফিকেশান করা নেই। তাহলে আপনারা এটাকে অল নোটিফিকেশান করবেন কিভাবে? দেখুন এখানে আপনারা ট্যাপ করবেন, এই যে আছে সাবস্ক্রাইব, অলরেডি সাবস্ক্রাইব এটা করেছেন, সেই সাবস্ক্রাইবে আবার ট্যাপ করুন। আমি ট্যাপ করলাম, দেখুন এখানে স্ক্রিনে চলে এলো অল, পার্সোনালাইজড, নান এবং আনসাবস্ক্রাইব। তো এখানে অল যেটা লেখা আছে, বেল আইকন মতো দেওয়া আছে পাশে এবং অল লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে ফলো করুন, স্ক্রিন ফলো করুন। এই যে অল লেখা আছে, আপনাদের কিন্তু এখানে অলে ক্লিক করতে হবে। এই ঠিক এখন দেখুন পার্সোনালাইজড কল মানে টিক করা আছে, আপনারা কি ক্লিক করবেন অল। তারপরে দেখুন এখানে বেল আইকনের ঘন্টাটি চিহ্নটিও কিন্তু আপনাদের বদলে গিয়ে এখানে কালো মতো হয়ে গেছে, তার মানে আপনারা এখানে অল নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবেন এবার থেকে। তাহলে এভাবেই কিন্তু আপনারা ইউটিউব এবং ফেসবুকে নিউজ নির্ভীককে ফলো এবং ঠিকভাবে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তো এটা নিউজ নির্ভীক গেল। এবং আমাদের দ্বিতীয় যে আপডেট সেটা হলো আমাদের যে নতুন চ্যানেল, সেটি আপনারা কিভাবে পাবেন এবং কি নামে আছে। তো আমি বলে রাখি, আমাদের যে নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়াল, সেটিও কিন্তু আপনারা ফেসবুকে সার্চ করবেন, কি লিখে না, এখানে যাবেন ইংরেজিতে, কিন্তু এটা ফেসবুক এবং ইউটিউব দুটোই ইংরেজিতে লিখবেন Zakir Hossain Sheikh, JAKIR HOSSAIN Hossain SAIK Sheikh official, OFFICIAL official. এই লিখলাম জাকির হোসেন শেখ অফিসিয়াল। আপনাদের সাজেশানও আসবে, আর না এলেও আপনারা এখানে কিন্তু সার্চ করবেন। এই সার্চ দিলাম আমি, সার্চ দেওয়ার পরে দেখুন আপনাদের প্রথমেই চলে এলো জাকির হোসেন শেখ অফিসিয়াল। এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আমাদের এই পেজ খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন পেজ, সেজন্য লাইক কমেন্ট কম আছে। তো আপনারা এই পেজটা আসবেন। এবারে এখানেও সেমভাবে নিউজ নির্ভীকে যেমনভাবে লাইক ফলো করেছেন তেমন করবেন। যেমন আমরা এই দেখুন এখানে লাইক বাটন, তো আমরা এখানে লাইক বাটনে লাইক দেবো। তারপর আমরা এই থ্রি ডট থেকে গিয়ে ফেভারিট করে রাখবো। তো দেখুন এই আমরা লাইক দিলাম, এই লাইক হয়ে গেল পেজ। এবার আমরা কি করব, এই এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমরা যাব ফেভারিট করতে। এই থ্রি ডট আছে, এখানে ক্লিক করলাম। এখানে দেখুন অলরেডি ফলো করা দেখাচ্ছে, এই ফলোতে ক্লিক করব আবার। আপনারা দেখুন এখানে এই ফলো লেখা আছে, এই ফলোতে আমরা আবার ক্লিক করব। এই ফলো আছে, এখানে আমরা আবার ক্লিক করব। এই ক্লিক করলাম, করার পরে দেখুন এখানে ফেভারিট আছে, ডান দিকে দেখুন ফেভারিট বলে অপশানস আছে। আমরা এই ফেভারিট অপশানসে ক্লিক করব একবার। তো চলুন এই ফেভারিট ক্লিক করে দিলাম। দেখুন তারপরে এখানেও ফেভারিট চলে এসেছে। তারপরে আমাদের সেটিং ঠিকঠাকভাবে আমরা ফলো করতে পেরেছি, এই ফেভারিট বলে চলে এলো। তো আপনারা দেখে নেবেন এখানে ফেভারিট আসছে কিনা। তো আপনারা যদি মিস করে থাকেন, আপনারা দেখছেন যে ভিডিওটি রিপিটেড মোডে দেখবেন, যে কোথাও কোনো পয়েন্ট মিস করলে আপনারা ব্যাক করে গিয়ে আবার দেখবেন। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুকে জাকির হোসেন শেখ অফিসিয়ালকেও ফলো করতে পারেন। কারণ আমাদের যে সমস্ত আপডেট নিউজ নির্ভীক কিছু কম থাকছে, সেই সমস্ত আপডেটগুলো বাকি আপডেট আমরা কিন্তু জাকির হোসেন শেখ অফিসিয়ালে দিতে চলেছি। তো চলুন এবার আমরা জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউবটা দেখব। তো আমরা ইউটিউবে যাব, গিয়ে সার্চ করব ইংরেজিতে, হ্যাঁ, Zakir Hossain Sheikh official, JAKIR HOSSAIN Hossain SAIK Sheikh official OFICIL, এটা কিন্তু আমরা সার্চ করব। সার্চ করলাম, করার পরে দেখুন আমাদের হয়তো আপনাদের যেহেতু নতুন চ্যানেল তাই হয়তো প্রথমবারে নাও আসতে পারে, কিন্তু আমাদের পোস্ট যেহেতু করা দেখুন প্রথমবারে চলে এসেছে। কিন্তু একটু স্ক্রল করলে দেখুন দু তিনটে পর আমাদের এই চ্যানেল চলে এলো। তো আমরা এই চ্যানেলে ঢুকবো, ক্লিক করবো। ওপর থেকেও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, ভেতরে ঢুকেও সাবস্ক্রাইব করতে পারেন। আমি ভেতরে এলে দেখালাম যাতে আমরা ইন্টারফেসটা ভালোভাবে দেখতে পারেন। এই সাবস্ক্রাইব বাটন এখানে আছে, দেখুন এই সাবস্ক্রাইব বাটনে আপনারা ক্লিক করবেন, যেমন সাবস্ক্রাইব করে। তো আমি দেখাবো, এই সাবস্ক্রাইব ক্লিক করলাম, সাবস্ক্রাইব হয়ে গেল। এবার দেখুন এখানেও কিন্তু সেই সেম, আগে যেমন নিউজ নির্ভীকে দেখিয়েছি যে এখানে কিন্তু অল নোটিফিকেশন অন করা নেই, দেখুন এখানে বেলটা সাদা হয়ে আছে। তো আপনার এটা ব্ল্যাক মতো হবে কখন বা অল নোটিফিকেশন অন কীভাবে হবে, চলুন সেম প্রসেস আপনাদের দেখাচ্ছি। আপনারা এই যে সাবস্ক্রাইব হয়ে আছে এখানে কিন্তু আবার ক্লিক করবেন। আমি এই ক্লিক করলাম। এবার দেখুন এখানে অনেকগুলো অপশানস এসেছে। আপনাদের যেমনভাবে নিউজ নির্ভীক এসেছিলো এখানেও কিন্তু সেই অপশানসগুলো এসেছে। এখানে দেখুন নোটিফিকেশান অল, পার্সোনালাইজড এবং আনসাবস্ক্রাইব। তো আপনারা দেখুন এখানে বাই ডিফল্ট টিক করা আছে কিন্তু পার্সোনালাইজডে। তো এই দেখুন এখানে পার্সোনালাইজডে আপনাদের টিক করা আছে দ্বিতীয়টাই, কিন্তু আপনাদের টিক করতে হবে অল, তাহলে কিন্তু নোটিফিকেশান অল পাবেন। তো আমি এখন ক্লিক করবো অল। দেখুন আমি অল ক্লিক করে দিলাম, আর এখানে সঙ্গে সঙ্গে কিন্তু ঘন্টার বাটনটা দেখুন বেল আইকনটা কিন্তু কালো হয়ে গেল। তার মানে আপনারা সঠিকভাবে সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশান অন করতে পেরেছেন। তো এটা কিন্তু আপনারা নিশ্চিত হয়ে যাবেন।
তো এভাবেই, ঠিক এভাবেই আপনারা নিউজ নির্ভীক এবং নিউজ নির্ভীক অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং নিউজ নির্ভীক যে ফেসবুক পেজ সেটি, সেই সঙ্গে সঙ্গে আমাদের নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়াল, এই দুটো কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। তো আপাতত এইটুকু। পরবর্তী যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানান, তার রিপ্লাই আমরা নিশ্চয়ই দেবো। আর শুধু সেই সঙ্গে সঙ্গে আপনারা আমাদের যে সমস্ত ভিডিওগুলো ভালো লাগবে আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখুন এবং আমরা কথা দিচ্ছি আমরা আপনার সেই টাইম লাইনে গিয়ে লাইক এবং লাভ রিয়াক্ট দিয়ে আসবো। এবং আপনারা কেমন লাগছে প্রতিবেদনগুলো এবং খবরগুলো সেগুলো আপনারা জানান। তো আপাতত এটুকুই, ধন্যবাদ।